প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের তথ্য ও উপাত্ত থেকে পনেরো নাম্বার অঙ্কের সমাধান করাবো। এখানে বলা আছে কোনো এলাকায় পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। তো দেখো, নিচে কিছু উপাত্ত দেওয়া আছে, এই উপাত্তগুলো হচ্ছে পঁয়ত্রিশটি পরিবারের লোক সংখ্যা। তো এখানে বলা হয়েছে কি, শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করো। তো শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করতে হবে, বা গণসংখ্যা সারণী যেটা বলা হয়। তো গণসংখ্যা সারণী তৈরি করতে হলে আমাদের প্রথমে এখানে কলাম সংখ্যা বা শ্রেণী সংখ্যা কত সেটা জানতে হবে। আর শ্রেণী সংখ্যার জন্য আমাদের প্রথমে পরিসর নির্ণয় করতে হবে। তো দেখো, প্রথমে আমরা দেখব যে এখানে সর্বোচ্চ সংখ্যা কত এবং সর্বনিম্ন সংখ্যা কত। তো এখানে যদি আমরা খুঁজে দেখি তাহলে সর্বোচ্চ সংখ্যা হলো দশ, মানে দশের উপরে কোনো সংখ্যা নেই, এবং সর্বনিম্ন সংখ্যা হচ্ছে কত, দুই, অর্থাৎ দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে সর্বনিম্ন সংখ্যা দুই এবং সর্বোচ্চ সংখ্যা দশ। তাহলে আমরা পরিসর বের করব। অতএব পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস এক। এটা হচ্ছে আমাদের পরিসরের সূত্র। কারণ পরিসরটা আমরা এই জন্যই নির্ণয় করতেছি যে শ্রেণী সংখ্যা যখন আমরা বের করব তখন অবশ্যই পরিসরটা লাগবে। তো সেই ক্ষেত্রে সর্বোচ্চ সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা হচ্ছে এখানে আমরা যে দশ পাইলাম, দশ, দশ থেকে আমরা সর্বনিম্ন সংখ্যা কত পাইছি? সর্বনিম্ন সংখ্যা দুই। এখানে যে সর্বনিম্ন সংখ্যার জায়গাতে আমরা দুই বসাবো, আর এখানে সূত্রের এক আছে এক। দশ থেকে দুই বাদ দিলে কত থাকে? আট যোগ এক, আট আর একের যোগ করলে নয়। তো এটা হচ্ছে আমাদের পরিসর। এখন এখানে বলা হয়েছে কি, শ্রেণী ব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা গঠন করো। তো শ্রেণী ব্যাপ্তি যেহেতু দুই, সেহেতু আমরা শ্রেণী সংখ্যা কত পাবো? অতএব শ্রেণী সংখ্যা সমান পরিসরকে আমরা শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করব, পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। তো পরিসর আমরা কত পাইলাম? পরিসর পাইলাম হচ্ছে নয়। তো নয়কে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? তাহলে আমরা পাবো চার দশমিক পাঁচ। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা কখনো দশমিক ভগ্নাংশ হয় না, পূর্ণ সংখ্যায় ধরতে হয়। তো এখানে চার, চারের পরে দশমিক পাঁচ আছে, তো চারের পরবর্তী পূর্ণ সংখ্যা কত? চারের পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে কত? ছয়। তো আমরা এইভাবে এখানে এটা প্রায় লিখতে পারি। তো এখানে ছয়টি, তো সরি ছয় না পাঁচ, পাঁচটি। তাহলে আমরা শ্রেণী সংখ্যা কত পাইলাম? শ্রেণী সংখ্যা পাইলাম পাঁচটি। তো এখন আমরা এই যে গণসংখ্যার সারণী যেটা, সরি এই যে পনেরো নম্বর গণসংখ্যা গঠন করতে হবে। তো গণসংখ্যার সারণী এখনটা আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। কি দেখে? এই শ্রেণী সংখ্যা দেখে। তো দেখো এখানে আমরা এখন এই যে শ্রেণীর সংখ্যার যে সারণীটা আছে, সরি গণসংখ্যার যে সারণীটা আছে সেই সারণীটা তৈরি করে নিই। এখানে আমাদের ঘর দিতে হবে, কলাম দিতে হবে সাতটা, এখানকার পাঁচটা আর অতিরিক্ত দুইটা। অতিরিক্ত দুইটার মধ্যে একটা হচ্ছে শিরোনামের জন্য আর অপরটা হচ্ছে মোটের। এ টোটাল হচ্ছে সাতটা। টোটাল এখানে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয়, আর একটা নিতে হবে সাত। এই যে পাঁচটা, এই পাঁচটার জন্য পাঁচটা, আর যা হচ্ছে শিরোনামের জন্য একটা আর মোটের জন্য একটা, টোটাল হচ্ছে সাতটা। আর এই বরাবর আমরা তিনটা ঘর নিব। আচ্ছা এখানে দেখো আমরা শ্রেণী ব্যাপ্তি কত নিলাম? শ্রেণী ব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যা সারণী গঠন, এটা হলো শ্রেণী ব্যাপ্তি।
ট্যালি চিহ্ন, আর এটা হচ্ছে কি গণসংখ্যা। তো দেখো এখানে সর্বনিম্ন সংখ্যা কত আসছিল? সর্বনিম্ন সংখ্যা হচ্ছে দুই। তো সেক্ষেত্রে আমরা দুই থেকে শ্রেণী ব্যাপ্তি নিতে বলছে কত? শ্রেণী ব্যাপ্তি নিতে বলছে হচ্ছে দুই। তো দুই থেকে গণা শুরু করব। দুই থেকে আমরা শ্রেণী ব্যাপ্তি দুই গুনব। দুইয়ের পরে তাহলে দুই তিন। তো দুই থেকে যদি আমরা দুই ঘর গণি তাহলে দুই থেকে গণা শুরু করতে হবে, তাহলে দুই তিন। তাহলে তিনের পরবর্তী সংখ্যা কত? চার। তো চার থেকে দুই ঘর গুনলে আমরা পাবো পাঁচ। পাঁচের পরবর্তী হচ্ছে ছয়। ছয় থেকে আমরা দুই ঘর গুনলে পাবো হচ্ছে সাত। এরপর সাতের পরবর্তী সংখ্যা কত? আট। আটের পরে আমরা পাবো হচ্ছে কত? আট থেকে নয় পর্যন্ত। এবং এর পরবর্তীতে হচ্ছে নয়ের পরবর্তী সংখ্যা হচ্ছে দশ, দশ থেকে এগারো। আর এই যে এটা হলো মোটের ঘর। এবার ট্যালি চিহ্নটা দিতে হবে। তো ট্যালি চিহ্নটা দেওয়ার জন্য আমরা যে কাজটা করব সেটা দেখো, পেজটা একটু উপরে নিলাম যাতে তোমাদের দেখতে বা বুঝতে সুবিধা হয়। তো দেখো এখানে আমরা শ্রেণী ব্যাপ্তি দুই থেকে তিনের মধ্যে কয়টা সংখ্যা আছে সেটা বের করব খুঁজে খুঁজে, এবং চার থেকে পাঁচের মধ্যে কয়টা আছে, ছয় থেকে সাতের মধ্যে কত আছে, কয়টা সংখ্যা আছে সেটা আমরা এখন এই ট্যালি চিহ্নর ঘরে দাগ দিয়ে দিয়ে বসাবো। তো এখানে দেখো ছয়, ছয় সংখ্যাটা কার ভিতরে আছে? ছয় থেকে সাতের মধ্যে আছে, তাহলে ট্যালি চিহ্ন এখানে একটা দিতে হবে। এরপরের সংখ্যা হচ্ছে কত? তিন। তো দুই থেকে তিনের মধ্যে আছে হচ্ছে এখানে তিন, তাহলে এখানে দিতে হবে ট্যালি চিহ্ন। এরপরে চার, চার থেকে পাঁচ এই শ্রেণী ব্যাপ্তির মধ্যে আছে চার। সাত, তো সাত হচ্ছে ছয় থেকে সাতের মধ্যে আছে এখানে। দশ, দশ, দশ থেকে এগারোর মধ্যে আছে। আট, আট থেকে নয়ের মধ্যে আছে। পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে আছে। ছয়, ছয় থেকে সাতের মধ্যে আছে ছয়। চার, চার থেকে পাঁচের মধ্যে আছে। এরপর তিন, দুই থেকে তিনের মধ্যে আছে। দুই, দুই থেকে তিনের মধ্যে আছে। এরপর ছয়, ছয় থেকে সাতের মধ্যে আছে। আট, আট থেকে নয়ের মধ্যে আছে। নয়, আট থেকে নয়ের মধ্যে আছে। পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে আছে। চার, চার থেকে পাঁচের মধ্যে। তাহলে এখানে দেখো কয়টা হয়েছে? এক, দুই, তিন, চার। তো পাঁচটার সময় অবশ্যই এভাবে একটা আমরা চিহ্ন দেবো, বান্ডিল চিহ্ন বলা হয় একে ট্যালি চিহ্নের। তিন, তিন হচ্ছে যে দুই থেকে তিনের মধ্যে আছে।
সাত, ছয় থেকে সাতের মধ্যে আছে, এখানে চারটা হয়েছে, এখানে একটা। এরপর ছয়, ছয় থেকে সাতের মধ্যে আছে, পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে আছে, তিন, দুই থেকে তিনের মধ্যে আছে, তো চারটা হয়েছে, একটা, পাঁচটা। চার, চার থেকে পাঁচের মধ্যে আছে চার, আট, আট থেকে নয়ের মধ্যে আছে, পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে আছে, নয়, আট থেকে নয়ের মধ্যে আছে, তো চারটা হয়েছে, একটা, পাঁচটা। তিন, দুই থেকে তিনের মধ্যে, পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে, সাত, ছয় থেকে সাতের মধ্যে, ছয়, ছয় থেকে সাতের মধ্যে আছে, নয়, আট থেকে নয়ের মধ্যে, পাঁচ, চার থেকে পাঁচের মধ্যে আছে, তাহলে এখানে চারটা হয়েছে, একটা, পাঁচটা। আট, আট হচ্ছে দেখো এই যে আট থেকে নয়ের মধ্যে আছে, চার, চার থেকে পাঁচের মধ্যে আছে, ছয়, ছয় থেকে সাতের মধ্যে আছে, দশ, তাহলে দশ থেকে এগারোর মধ্যে আছে। তো এটা গেল আমাদের ট্যালি চিহ্ন বসানো। এখন আমরা দেখব ট্যালি চিহ্ন গুনে গুনে গণসংখ্যার ঘরে বসাবো। তো এখানে ট্যালি চিহ্ন কয়টা? এখানে দেখো পাঁচটা আর একটা ছয়টা, কারণ হচ্ছে এটা পাঁচটার বান্ডেল, পাঁচটার একটা ছয়টা। এরপর ট্যালি চিহ্ন হচ্ছে এখানে পাঁচটা আর পাঁচটা দশটা আর একটা এগারোটা। এরপরে এখানে পাঁচটা আর চারটা নয়টা, পাঁচটা দুইটা সাতটা, তাহলে এখানে আছে কয়টা? দুইটা। তো দেখো এখন আমরা যদি এই যে গণসংখ্যাগুলো সব গণি তাহলে পঁয়ত্রিশটি পরিবার আমরা পাবো টোটাল। পঁয়ত্রিশটি পরিবার দেওয়া ছিল, পঁয়ত্রিশটি পরিবার পাবো। তো এখানে ছয় আর এগারো সতেরো, সতেরো আর নয় ছাব্বিশ, ছাব্বিশ আর সাত তেত্রিশ, তেত্রিশ আর দুই পঁয়ত্রিশ। তাহলে গণসংখ্যাকে এন দ্বারা নির্দেশ করা হয়, এটা সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল পনেরো নম্বর অঙ্কের পঁয়ত্রিশটি পরিবারের উপাত্ত নিয়ে শ্রেণীব্যাপ্তি দুই নিয়ে গণসংখ্যার সারণী তৈরি। আশা করি বুঝতে পেরেছ। তো যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।